আসসালামু আলাইকুম everyone, welcome back to Shimul Mim's lifestyle থেকে আমি মিম বলছি। আজ আপনাদেরকে একটা চকলেট কেক ডেকোরেশন করে দেখাবো, তাও খুবই একটা প্রিন্সেস কেক ডিজাইন, যেটা বাচ্চাদের খুবই পছন্দ একটা কেক ডিজাইন ছিল। তো আজকের এই কেক ডেকোরেশনটা প্লাস রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো এখানে দুইটা ডিমের সাদা অংশ নিয়েছি আমি আলাদা করে, আর তো দেখতে পাচ্ছেন কুসুমগুলো আমি আলাদা একটা বাটিতে নিয়ে নিয়েছি। আপনারা যদি এই পদ্ধতিটা ফলো করে কেক তৈরি করেন অবশ্যই কেক পারফেক্ট হবে। আর এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এখন আমি ডিমের সাদা অংশটাকে একটু 2 মিনিট মানে 10 সেকেন্ডের মতো বিট করে নেব, যেন একটু সাদা সাদা হয়ে যায় আর কি, সে পর্যন্ত আমি একটু বিট করে নেব। এই তো এই পর্যায়ে আমি এখন চিনিটা অ্যাড করব। যেভাবে যেভাবে বলতেছি ঠিক সেভাবে সেভাবে বাসায় ট্রাই করে দেখবেন। তো এটা আমি অল্প অল্প করে চিনিটা অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে আমি ভালো করে মানে ডিমের কুসুমটাকে সাদা অংশটাকে বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত একটা ডিমের একটা ফোম তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে ডিমের ফোমটা রেডি করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত একটা স্টিকি মানে কেকের ক্রিমের মতো যে একটা স্ট্রাকচার আসে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে বিট করে নেব। আর অবশ্যই খেয়াল রাখবো যেন নিচে কোনো চিনির দানা দানা ভাব না থাকে। তো দেখতেই পাচ্ছেন কীরকম ফোমের মতো হয়ে আসছে। তো এখন আমি ডিমের কুসুমগুলো অ্যাড করে দিলাম। আর এখানে হাফ চা চামচের মতো চকলেট ইমালশন দিয়ে দিলাম। তো এখনও কিন্তু আমি ভালো করে বিট করে নিচ্ছি। আর ডিমের কুসুমটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ বিট করা যাবে না, এতে করে কিন্তু কেক শক্ত হয়ে যাবে। চেষ্টা করবেন সবসময় ডিমের কুসুমটা দিয়ে 1 মিনিটের মতো বিট করে নেওয়ার মতো মানে করে নেবেন, এর বেশি কিন্তু করতে যাবেন না। তো আমার বিটিংটা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। তো এখানে আমি হাফ কাপ ময়দা থেকে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা সরিয়ে নিয়েছি। নেওয়ার পরে সে 1 টেবিল চামচ কোকো পাউডার এখানে আমি দিয়ে দিব। আর কেকটা আমি সকাল ভোরে তৈরি করতেছি, আমি কোথাও আমার মানে চালার কোনো মানে ছাঁকনি আমি পাচ্ছিলাম না। ময়দাটা আমার আগে থেকে চেলে নেওয়া, কোকো পাউডারটা একটু চেলে নেওয়ার দরকার ছিল, কিন্তু কিছু করার নেই, আজকে আমার এভাবে তৈরি করতে হবে, কারণ আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না আমার যে ময়দা চালনিটা ছিল ওইটা পাচ্ছিলাম না। তো এখন আমি আজকে না চেলেই কিন্তু এভাবে তৈরি করতেছি। আর কোনো রকম কোনো বেকিং পাউডার বা বেকিং সোডাও আজকে ইউজ করলাম না কেকে। তো এভাবে বসিয়ে দিব। এখানে 6 ইঞ্চি সাইজের একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। নিয়ে এখন ভালো করে ব্যাটারটা কেক মোল্ডে ঢেলে দিব।
তো একটা প্যান আগে থেকে গরম করে নিয়েছি, নেওয়ার পর এখন কেকটা বসিয়ে দিলাম। তো আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি কেটে তিনটা স্লাইস করে নিব। তো উপরে যেই অংশটুকু ছিল সেটা আমি সরিয়ে ফেলতেছি। আজকে আপনাদেরকে যে পদ্ধতিটা দেখিয়েলাম, মানে ডিমের কুসুম আলাদা করে, এভাবে আপনারা কেকগুলো ট্রাই করতে পারেন, খুবই খুবই সুন্দর হয় কেকগুলো। তো এখন আমি গরম কেকটাকে কিন্তু তিনটা স্লাইস করে নিচ্ছি, কারণ আমার হাতে সময় খুবই কম, কেকটাকে মানে আর্জেন্ট অর্ডার ছিল। তো দেখতে পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে এবং কতটা স্পঞ্জি হয়েছে। তো এখন একটা 8 ইঞ্চি সাইজের একটা বক্স বুট নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন এটাতে আমি কেকটাকে রেডি করে নিব। তো এখন আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা দেওয়ার পরে এখানে হুইপ ক্রিম দিয়ে দিলাম। আর এটা ছিল নর্মাল চকলেট কেক, মানে কেকটা থাকবে শুধু চকলেট আর উপরে ভ্যানিলা ডেকোরেশন ছিল। এভাবে করে আমি প্রতিটা লেয়ার দিয়ে দিব এবং সাথে সুগার সিরাপ দিয়ে তারপর হুইপ ক্রিম দিয়ে দিব। আমার এই কেক ডেকোরেশনের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি কিন্তু এত বড় বেকার হয়ে যাইনি যে আমার কিছু ভুল হবে না। অবশ্যই আমার ভুল হতে পারে, কারণ আমি কোনো শেফ না। আমি নিজে থেকে যতটুকু শিখেছি আপনাদেরকে সেটাই মানে দেখানোর চেষ্টা করি এবং যেভাবে কেকগুলো ডেলিভারি দিই সেগুলোই করে দেখানোর চেষ্টা করি। তাই তো থার্ড লেয়ারটা দিয়ে সেটার ভিতর আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি, তারপরে হুইপ ক্রিম দিয়ে এখন ভালো করে কোট করে নেব। তো চারো সাইডে আমি ভালো করে ক্রিম লাগিয়ে নিচ্ছি যেন কোনো গুঁড়া গুঁড়া ভাব না ওঠে।
তো এখন কিন্তু কেকটাকে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমি আর ফ্রিজে রাখি না, আমি এমনি কেকের ফিনিশিং নিয়ে আসি। তো এখন একটা পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে আমি কেকের চারো সাইডে ভালো করে ক্রিম লাগিয়ে দিচ্ছি, কেননা কেকটা ভালো করে ঢেকে দিতে হবে যেন কোনো ক্রামস বা কোনো কেক না দেখা যায়, তার জন্য। এভাবে পাইপিং ব্যাগে করে আপনারা ক্রিমটা নিয়ে কেকে লাগিয়ে নিতে পারেন, এতে খুব সুন্দর ফিনিশিং আসবে। তো এটা তো আমি প্রথম থেকেই বলে আসছি। তো এখন একটা প্যালেট নাইফ নিয়ে আমি ভালো করে কেকে ফিনিশিং নিয়ে আসব। তো এই তো আমার কেকে ফিনিশিং আনা হয়ে গিয়েছে। এখন ছোট সাইজের একটা স্টার নজল নিয়েছি, নেওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন ডিজাইনটা আমি কিভাবে করছি। তো খুবই সিম্পল কিন্তু ছিল আজকের ডিজাইনটা। তো এই তো দেখতেই পাচ্ছেন হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে, মানে এটা আমি আর কি বলে দিব, দেখে বুঝতে হবে। নিচের বর্ডারটা আমি এই ছোট স্টার নজলের সাহায্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আজকে যেহেতু এটা প্রিন্সেস কেক ছিল, সুফিয়া প্রিন্সেস কেক, তো এর জন্য একটা সুফিয়া প্রিন্স যে কার্টুনগুলো ছিল এটা স্টিকার আমি একটা প্রিন্ট করে নিয়েছি, নিয়ে এখন এটা কেকের উপর বসিয়ে দিলাম। তো এখন একটা রোজ নজল নিয়েছি, 124K যে রোজ নজলটা, এই রোজ নজলটা দিয়ে আমি ডেকোরেশনটা করে নিচ্ছি। তো খুবই সিম্পল এবং খুবই ইজি, আপনারা মানে দেখে এটা বুঝতে পারবেন যে আমি কিভাবে নজলটা দিয়ে কাজ করছি। আর এই টাইপের ডিজাইনগুলো কিন্তু মেয়ে বাবুরা খুবই পছন্দ করে, ওদের খুবই পছন্দের কার্টুন এগুলা, যে এগুলা দিয়ে কেক তৈরি করা খুবই পছন্দ করে থাকে। তো বেশিরভাগ মেয়েদের বার্থডেতে কিন্তু আমার কাছে এই কেকটাই অর্ডার আসে। তো আমার কাছে অর্ডার এসেছিলো, সেটার ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব শীঘ্রই। তো আজকের এই কেকের ডিজাইনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এখন পাইপিং ব্যাগের একটা মাথা ছোট করে কেটে নিয়েছি, নেওয়ার পরে যে ব্লু কালার জামাটা ছিল সেটাকেও আমি পিঙ্ক করে দিচ্ছি, না হয় দেখতে ভালো লাগতেছিল না। এখন মনে হচ্ছে যে না, পুরোটা জামাই পিঙ্ক কালার। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই কিউট হয়েছে কেকটা। আর যে অর্ডার করেছে তার খুবই খুবই পছন্দ হয়েছিল। আর এই তো এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। তো এখানে একটা হ্যাপি বার্থডে লেখা বসিয়ে দিয়েছি ফন্ডেন্টে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।